চলতি মরশুমে প্রথমবার জল ছাড়া হলো বাঁকুড়ার মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে। সোমবার রাত বারোটা নাগাদ কংসাবতী নদীতে জলাধারের চারটি গেট খুলে ছ হাজার কিউসেক হারে জল ছাড়া হয়। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েকদিনের টানা বৃষ্টি ও আসন্ন নিম্নচাপের কারণে জলাধারের জলস্তর দ্রুত বাড়তে পারে। সেই সম্ভাবনা মাথায় রেখেই আগাম সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে এই জল ছাড়া হয়েছে। সোমবার রাত পর্যন্ত জলাধারের জলস্তর পৌঁছায় চারশো পঁচিশ দশমিক পঁচাত্তর ফুটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আগামী তিন দিনও জল ছাড়া অব্যাহত থাকবে বলে দপ্তর জানিয়েছে। জলাধার লাগোয়া নিচু এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার কথা বলেছে প্রশাসনের তরফে। হঠাৎ অতিরিক্ত জল ছাড়ার সম্ভাবনা থাকায় স্থানীয় প্রশাসনও পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। যে কোনো জরুরি পরিস্থিতির জন্য তৈরি রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা দল।
ড্যাম তো প্রায় অনেকটাই ভরে গেছে। হ্যাঁ, জল ছেড়েছে, চারটা গেট ছেড়েছে। বা এই সৌন্দর্য তো সবসময় পাওয়া যাবে না, কারণ জল জল ছাড়া দৃশ্যটা শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায়।
ছ হাজার কিউসেক ছেড়েছে চারটা গেটে মিলে। এটা পর্যটকদের খুবই বাড়তি পাওনা, এটা সবসময় তো পাওয়া যায়নি, এটা এই মরশুমটার জন্যই পাওয়া যাবে। এটা পর্যটকদের খুব আনন্দিত করবে। আমরাও চাইছি পর্যটক আসুক। বলতে পুরুলিয়াতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য এইখানে জলটা ভর্তি হয়েছে, তাই বাধ্য হয়ে কালকে রাত বারোটার সময় ছাড় ছাড়া হয়েছে। এখন মোটামুটি যেটা খবর পাচ্ছি যে দু একদিন তো এখন থাকছেই, যদি বৃষ্টি হয় আবার জল বাড়াতেও হতে পারে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।